আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ভোটার হয়েছেন, এখনও স্মার্ট কার্ড পাননি, অথবা অনেকদিন আগেই ভোটার হয়েছেন স্মার্ট কার্ড পাননি, আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন যে কি অবস্থায় রয়েছে, আর যদি হয়ে গিয়ে থাকে তাহলে আপনি কোথা থেকে এটা সংগ্রহ করবেন, এই সমস্ত বিষয়গুলো ডিটেলে জানতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করুন। তো আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, আপনার মোবাইল থেকেই সার্চ করুন, কোনো সমস্যা নেই। NIDBD অথবা NID লিখুন, শুধুমাত্র NID লিখলেই হবে, লিঙ্ক চলে আসবে। আপনি ওয়েবসাইটটাতে প্রবেশ করুন। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে অপশনটা, আমি ডিসক্রিপশান বক্সে সরাসরি লিঙ্কও দিয়ে রাখবো, আপনি ওখানে ক্লিক করলেও এই যে পেজটা আমি আপনাদের দেখাচ্ছি, এই পেজটাতে আসতে পারবেন। অনেকেই এই যে NID online service জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে গিয়ে অনেকেই সমস্যা ফেস করেন। এই যে ওয়েবসাইটটা, এটাতে ঢোকে না। যখন ঢুকবে না তখন আপনি ওয়াইফাইটাকে ডিসকানেক্ট করে দিয়ে আপনি বিশেষ করে বাংলা লিঙ্কে ইন্টারনেট কিনুন অথবা যে কোনো সিমে কিনুন, ইন্টারনেট কিনে তারপর প্রবেশ করুন, মানে ডেটা দিয়ে প্রবেশ করুন, হবে। এই যে দেখতে পাচ্ছেন যে স্মার্ট কার্ডের স্ট্যাটাস, আমি এটাতে ক্লিক করলাম, এরকম একটি পেজ আসবে। আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ভোটার স্লিপ নাম্বারটা সেটা দিন। অনেক সময় দেখা যায় যে ভোটার স্লিপ নাম্বার দেওয়ার পরেও হয় না, তো আপনি সেই ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে আপনি বড় হাতের অক্ষরে মানে ক্যাপিটাল লেটারে লিখবেন হচ্ছে NIDBD, হ্যাঁ এভাবে লিখবেন NIDBD, এভাবে লিখে তারপরে আপনার ভোটার স্লিপের যে নাম্বারটা সেটা দিয়ে দিন, এভাবে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার যে জন্ম তারিখটা সেটা দিন, অবশ্যই ইংরেজিতে দিতে হবে, বাংলা দিয়ে ট্রাই করবেন না। আর একটা বিষয় হচ্ছে যে ডেটটা সেটাতে যদি দুটি ডিজিট থাকে তাহলে দুটি দিন, যদি এক ডিজিটের হয় তাহলে এক ডিজিট দিবেন। আমি আপনাদেরকে একটু ভেঙে বলছি। ধরুন আপনার যে জন্ম যে তারিখটা সেটা ধরুন 11, 15, মানে দুই সংখ্যার, হ্যাঁ এই যে আমারটা 15, দুই সংখ্যার। এখন আপনি 15ই এভাবে তো অবশ্যই দিবেন, কিন্তু যদি আপনারটা এক সংখ্যার হয়, ধরুন আপনি মাসের 7 তারিখে জন্মগ্রহণ করেছেন অথবা 2 তারিখে জন্মগ্রহণ করেছেন, ধরে নিচ্ছি 2 তারিখে। অনেকেই দেখা যায় একটু ডিজাইন করার জন্য এভাবে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, 02 এভাবে দেয়। তো এই ভুলটা অনেকেই করেন, তো এভাবে করবেন না। আবার মাসের ক্ষেত্রেও তাই, অনেকেই এটা করে, 11, 12 মাসের বাইরে যাদের জন্ম, 7 মাসের জন্ম 07 দিয়ে দেয়, এটা করা যাবে না। এখানে যেটা রয়েছে সেটাই দিবেন। এই যে আমার জন্ম হচ্ছে 8 মাসে, আমি এখানে 8ই দিব, 08 দিব না, হ্যাঁ এটা দিলে আপনার সমস্যা হবে। তারপরে নিচে দেখুন একটি ক্যাপচা রয়েছে, আমার ইনফরমেশনগুলো দেওয়া শেষ। নিচে ক্যাপচাটা পূরণ করবেন, এলোমেলো অক্ষরটা যেভাবে রয়েছে, বড় হাতের ছোট হাতের যেভাবে যেটা রয়েছে সেভাবে দিন, কোনো স্পেস দেবেন না এক্সট্রা, শুধুমাত্র লিখে চলে যাবেন। যদি বুঝতে অসুবিধা হয় এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে নতুন একটি ক্যাপচা আসবে, সেটাকে দিয়ে দিন। আমি আমার ক্যাপচাটা দিয়ে দিচ্ছি, আমার ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। এবার সাবমিটে ক্লিক করব। এখানে আমি একটা ভুল করে ফেলেছি, আমি আপনাদেরকে ভুলটা বলে দিচ্ছি যাতে আপনারা না করেন। এখানে আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়েছি, কিন্তু তার আগে NIDFN দিয়েছি, এই জন্য এখানে এটা নেয়নি। কিন্তু যদি আপনি শুধুমাত্র স্লিপ নাম্বারের আগে NIDFN বড় হাতের দিতেন তাহলে নিত। সাবমিটে ক্লিক করছি। এই যে দেখুন আমার জাতীয় পরিচয়পত্রের যে স্ট্যাটাসটা এটা শো করেছে। এই যে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট লেখা এসছে, দেখতে পাচ্ছেন।
তারপর হচ্ছে এখানে দেখুন আমার বক্স আইডি, তারপর হচ্ছে এখানে ভোটার এরিয়া যেটা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমাকে এখানে গিয়ে স্মার্ট কার্ডটা সংগ্রহ করতে হবে। যদি আপনারটা না হয় তাহলে এখানে লেখা থাকবে যে কোনো তথ্য পাওয়া যায়নি, লাল কালিতে লেখা থাকবে, আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে যখন রেডি হবে তখন আপনি স্ট্যাটাসটা এরকম দেখতে পারবেন। আরেকটা বিষয় সম্পর্কে আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে যখন আপনার এলাকায় স্মার্ট কার্ডটা বিতরণই হবে তখন আপনি অবশ্যই পুরনো যে স্মার্ট কার্ডটা সেটা নিয়ে যাবেন এবং নেয়ার যে প্রসেসটা, মানে স্মার্ট কার্ড নেয়ার যে প্রসেসটা, সেটাও একটা বিষয় জানার রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এইটা বিতরণ করা হয়, অবশ্যই জানেন সবাই। আপনি যখন যাবেন তখন প্রথমে স্লিপ নিতে হবে এবং আপনার যে নাম্বারটা, ভোটার আইডি কার্ডের নাম্বার এবং আপনার নাম টাম দিয়ে একটা ইনফরমেশান তারা নেবে। তারপর একটা রুমে যেতে হবে আপনাকে, সেখানে শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট, তারপর আপনার চোখের আইরিশ নেওয়া হবে। সেটা নেওয়ার পরে ওখান থেকে একটা জিনিস আপনার দিয়ে দেওয়া হবে এবং আপনার পূর্ণ যে জাতীয় পরিচয়পত্র সেটা দিয়ে দেওয়া হবে। আপনাকে আরেকটা রুমে যেতে হবে, সেখানে গিয়ে ওগুলো দিয়ে আপনাকে স্মার্ট কার্ডটা সংগ্রহ করতে হবে। সাথে সাথে আরেকটি বিষয় রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা 50-100 টাকা পর্যন্ত নিয়ে থাকে। দেখা যাচ্ছে যে স্মার্ট কার্ডের যে আরেকটা কপি, হ্যাঁ, কালার একটা কপি প্রিন্ট করে দিয়ে দেয়, যাতে মানে ব্যাকআপ হিসেবে। তো এগুলোই হচ্ছে বিষয়। ভালো থাকুন সবাই। যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, কোনো সমস্যা যদি ফেস করে থাকেন তাহলে কমেন্টে লিখতে পারেন, আমার যদি জানা থাকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।